তাহলে মাছ ভাত খাইতে দেয় না।
জি হুজুর।
আর কি কি বললেন? সারাদিন না খাওয়ায় রাখে।
জি।
আচ্ছা, এরপর
মাথায় ভাব বের হয়, শরীরে মনে হয় যে।
মাথা দিয়ে গরম বের হয়, মাথার মধ্যে আঘাত করে, শরীরে পিটায়, শরীর ব্যথা করে রাখে।
জি।
এজন্যই তো ওদের এত শাস্তি হচ্ছে। হ্যাঁ, ওদের কিন্তু আমি কোনো শাস্তি দেওয়া শুরু করি নাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তিগুলো হচ্ছে। ওরা কি অবস্থা আছে বলেন তো আবার?
তারা পড়ে যাচ্ছে।
মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, মানে শরীরে আগুন ধরা দেওয়া হয়েছে এমন। আমরা এই মুহূর্তে যে রুগীটা দেখতেছি, এই মায়ের বাসা হলো ময়মনসিংহে। মূলত এরে জিনরা এমন এমনভাবে কষ্ট দেয়, মানে অসুস্থ করে রাখে অনেক দিন, শরীরে জ্বর ভালো হয় না ওটা ওষুধ খাইলে। এরপরে আবার এই মায়ের না খাওয়ায় রাখে, এমনকি মৃত্যু হয়ে যাবে এমন একটা অবস্থা হয়, মানে মাথায় পানি দিতে বলে, গালে পানি দিতে বলে, এমন সমস্যা হয়ে যায়। তো সকলে দোয়া করবেন এই সমস্যাগুলো থেকে আল্লাহ মুক্তি দান করে। আমরা সমস্ত জিনগুলোকে ধরে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। ওনার চোখের সামনে উনি দেখতে পাচ্ছেন এখানে 7টা জিন আছে। 7 জনই তো নাকি? কয়জন পুরুষ কয়জন মহিলা? কয়জন?
চারজন মহিলা, তিনজন পুরুষ।
4 জন মহিলা 3 জন পুরুষ আছে। সকলে দোয়া করবেন আল্লাহ জানে মাকে পরিপূর্ণ সুস্থ দান করে, আল্লাহুম্মা আমিন।